বন্ধুরা, আপনারা হয়তো ভাবতে পারেন এতগুলো ডিমের খোসা কেন, ডিমের খোসা কি করব, ডিমের খোসা কি ভাজা করব নাকি? কিন্তু না বন্ধুরা, আমি আজকে ডিমের খোসা কি করব, কিভাবে ডিমের খোসা সংরক্ষণ করলাম, কিভাবে কি করব, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আজ থেকে ডিমের খোসা ভুলেও কখনো ফেলে দেবেন না। ডিমের খোসার উপকারিতা ও এর ব্যবহার শুনলে আপনিও চমকে যাবেন। প্রথমেই বলি, ডিমের খোসাগুলো আপনারা যে ডিম পোস্ট করেন, যে ডিমগুলো সিদ্ধ করে খান, সবগুলো ডিমের খোসা খুব সুন্দরভাবে সংগ্রহ করে রেখে দেবেন। তারপরে এটা গুঁড়ো করার আগে দুই তিন দিন খুব সুন্দর করে রোদে শুকিয়ে নেবেন। রোদে শুকানোর পরে আপনারা এটা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন, আবার এটা গুঁড়ো করেও নিতে পারেন, আবার একটু ভেঙে ভেঙে সাইজ করে নিতে পারেন। আমি কিন্তু ব্লেন্ডার করে নিয়ে নিয়েছি। এবার ডিমের খোসাগুলো কি করব সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তবে তার আগে একটু শেয়ার করছি, এখানে গাছ লাগানো ছিল, গাছগুলো ঝড় আর বৃষ্টিতে সবগুলো নিচে পড়ে আছে। সারা রাত প্রচুর ঝড় আর বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে আমার গাছগুলো সব শেষ করে দিছে। সেগুলো মিথিলাবাবু চেষ্টা করছিল ঠিক করে দেওয়ার জন্য। আর এখানে দেখুন ঘাস ফুলগুলো কত সুন্দর ফুটেছে, দেখতে যেমন সুন্দর লাগে, মনটাও ভালো হয়ে যায় সকালবেলা এমন একটা জায়গায় আসতে পারলে। সকালবেলা আসলে আমি ঘুম থেকে উঠে প্রথমে এখানেই আসি। নিজে হাতে লাগানো গাছগুলো ঠিকঠাক মতো আছে কি না সেটাও চেক করে নেই। নিচে কড়াতে লাগানো আছে থানকুনি গাছ, থানকুনি পাতার কিন্তু অনেক উপকারিতা আছে, ওটা আমি বাড়ি থেকে আনে লাগিয়ে রাখছি। যাই হোক, মিথিলার বাবু গাছগুলো ওখানে সুন্দরভাবে আবার বসিয়ে দিল যেখানে গাছগুলো ছিল। এই যে আমার অ্যালোভেরা গাছ ছিল, গাছে কিন্তু অনেক বেশি পাতা ছিল, পাতাগুলো আমি কেটে তেল বানিয়ে রাখছি, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তার সাথে কিছু লঙ্কা গাছও বের হয়েছে ওখানে, গাছগুলো উঠিয়ে অন্য জায়গায় লাগাবো। এই যে ফাইনালি যে ডিমের খোসা গুঁড়ো করছিল সেগুলো কিন্তু অ্যালোভেরা গাছের গোড়ায় সব সবগুলো গাছের গোড়ায় দেবো। এই ডিমের খোসার উপকারিতা কিন্তু অনেক বেশি, এটা কিন্তু গাছের ক্যালসিয়ামের অভাব দূর করে, গাছের কালো কালো ভাব থাকলে এটাও কিন্তু দূর করে, গাছ সতেজ রাখতে সাহায্য করে, গাছকে কিন্তু খুব সুন্দরভাবে কালো করে তোলে। যেভাবে গাছের গোড়ায় সার দিলে গাছটা খুব সুন্দর দেখতে হয়, কালো হয়ে যায়, তেমনটাই কিন্তু হয়ে যায়। আর সবগুলো গাছের গোড়ায় কিন্তু এখানে মিথিলা বাবু দিচ্ছে, আমার ঘাস ফুলের গোড়ায়ও দিচ্ছে, এখানে একটা পুঁইশাক গাছ লাগানো আছে সেটাও দিচ্ছে। আপনারা ছাদ বাগানে যে কোনো ধরনের গাছের গোড়ায় এই ডিমের খোলাগুলো দেবেন। আজ থেকে ডিমের খোলা ভুলেও কখনো ফেলে দেবেন না। খুব সুন্দরভাবে আপনারা সংগ্রহ করে রেখে রোদে শুকিয়ে গুঁড়ো করে নিয়ে তারপরে গাছের গোড়ায় ইউজ করবেন। তারপরে সামান্য একটু জল ছিটিয়ে দেবেন, দেখবেন দুই তিন দিনের ভিতরে গাছ খুব সুন্দরভাবে কালো হয়ে উঠবে। আর এখানে আমি যে মরিচ গাছ লাগাইছি, মরিচ গাছে কিন্তু আমি কোনো সার ইউজ করি না, সবসময় আমি জৈব সারগুলো ইউজ করি। আর এদিকে মিষ্টি কুমড়া গাছ ছিল, এই গাছের গোড়ায়ও কিন্তু মিথিলা বাবু ডিমের খোসা গুঁড়া দিচ্ছে। গাছটাও কিন্তু সতেজ হবে, দেখতেও সুন্দর হবে, গাছের চেহারাটাও অনেক ভালো হবে, ক্যালসিয়ামের অভাব দূর হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন।